দর্শক, শহীদ শরীফ ওসমান হাদির যে জানাজা, সেই জানাজা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কিন্তু এখানে একটি সমস্যা হয়েছে যে আসলে মাইক যে লাগানো হয়েছে সে মাইকের সাউন্ড পাওয়া যাচ্ছে না, যার কারণে জনগণ খুবই হতাশ হয়ে গেছে যে তারা আসলে নামাজ কখন শুরু হবে বা শুরু হচ্ছে সেটি তারা আসলে বা বুঝতে পারতেছে না, যার জন্য এখানে একটি হই হুল্লোড় এবং বিশৃঙ্খল একটি পরিবেশ শুরু হচ্ছে যে তারা এত কষ্ট করে আসার পরেও যদি জানাজার আওয়াজ পাওয়া না যায় সে সেজন্য তারা হতাশ হয়ে গেছে। তো আসলে এটি হয়তো যারা এই শৃঙ্খলা কমিটিতে, আয়োজক কমিটিতে আছেন তাদের একটি ব্যর্থতা যে এই এত বড় জামায়াত যেখানে লক্ষ লক্ষ লোকের উপস্থিতি, সেখানে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে না এবং জানাজা শুরু হলো কিনা না হলো সবাই হতাশায় ভুগতেছে। কেউ আসলে একইভাবে জানতেছে না যে জানাজা কখন শুরু হবে বা এখনো আদৌ শুরু হয়েছে কিনা। সবাই অপেক্ষা করতেছে মাইকের আওয়াজের জন্য। এই যে মাইক লাগানো হয়েছে, এই মাইকগুলো আসলে আওয়াজ দিচ্ছে না, নষ্ট হয়ে আছে হয়তো কোনো কারণে, যার কারণে এই যে সবাই বলতেছে যে আওয়াজ পাচ্ছে না। এই যে মাইকের যে আওয়াজ, সে আওয়াজটি পাওয়া যাচ্ছে না, এই জন্য সবাই হতাশ যে জানাজার আওয়াজ আওয়াজ আসতেছে না। তো এই যে হতাশা, আসলে সবাই আপসেট হয়ে গেছে যে কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, মাইকের কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। সবাই অপেক্ষা করতেছে যে জানাজার নামাজ পড়ার জন্য, এবং এই মাইকগুলো নষ্ট থাকাতে সবার ভিতরে হতাশা কাজ করতেছে। এই যে এইমাত্র আদর্শ কিছু মাইক,
আপনাদের জন্য রহমত ভাই লাইনে
এবার সবাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। মাইকে আওয়াজ আসছে? আলহামদুলিল্লাহ, এইমাত্র মাইকে আওয়াজ আসলো। এই যে মাইকের আওয়াজ এখন পাওয়া যাচ্ছে, হয়তো কোনো কারণে মাইকের ত্রুটি হয়েছিল, যার কারণে আলহামদুলিল্লাহ অবশেষে মাইকে সেই আওয়াজ পাওয়া যাচ্ছে। আর কিছুক্ষণের ভিতরেই জানাজার নামাজ শুরু হবে।
এই এইবার অর্ধেক বাড়া হচ্ছে, এটা সাহায্য দেওয়া উচিত না, বরং আরো অর্ধেক নেওয়া উচিত। এই মাইক আজকের দিন এই মাইক চলে।
ওর সন্তান মাত্র আট মাস বয়স, গতকালকে যখন ওর কাছে নিয়ে এসছে, সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে, এমপি লাল হবে, এটা কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না।
আর বাড়বে না তো ভাই, এটাই সর্বোচ্চ। শোনেন চুপচাপ ভাই, শোনেন চুপচাপ, শোনেন ভাই।
ভাইরা আমার, ওসমান হাদির
মাইক দিছে দিছে সবাই একদিকে দিছে।
লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা।
তোমার জন্য পাগল। তুমি তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো।
দর্শক দেখতেছেন যে লক্ষ লক্ষ লোক মানিক এভিনিউ, ফার্ম গেট সব সব দিয়ে সরিয়ে তারা এই জানাজায় অংশগ্রহণ করার জন্য এসেছেন।
আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউসুল মুআলা হিসেবে কবুল করেন। কাছে দোয়া করছি, আয় আল্লাহ তাআলা, আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে শহীদের বীর বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করেন। সবার কাছে দোয়া চাচ্ছি, আমার মেজো ভাই ওমর ফারুক খাতির ছিল, এর জন্য আপনারা দোয়া করবেন। আমার ছোট বোন মাসুমা নর্মাল হয়ে গেছে, তাকে চিকিৎসা করে বিদেশ অনেক বেশি সমস্যা। আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন। আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। শরীফ ওসমান হাদি, তুমি বেঁচে থাকো, আমরা এর জন্য দোয়া করি। আল্লাহ তাআলা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করেন।
দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই সেই জানাজার নামাজ শুরু হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা শুনছিলেন শরীফ ওসমান হাদির ভাইয়ের
জানাজার নামাজ শুরু হইতেছে, চার চার
লাইন করেন, লাইন করেন ভাই, লাইন করেন, কাতার ঠিক করেন।
কথা। এখনই জানাজার নামাজ শুরু হবে।
হ্যাঁ, এখন এতক্ষণ কাতার কেউ দাঁড়ান না ভাই। এটা কি ভাই, কাতার ঠিক করেন, কাতার করেন।